তুমি যদি ভেবে নাও সব সময় সবার কাছে তুমি ভালো হয়ে থাকতে পারবে, তাহলে তুমি ভুল ভাবছো। কারণ এই পৃথিবীতে কেউই সকলের কাছে ভালো হয়ে থাকতে পারে না। তুমি যতই মহৎ মানুষ হও না কেন, কারো কাছে তুমি ঠিকই চোখের কাঁটা হয়ে দাঁড়াবে, এটাই নিয়তি। কোনো একটা অজানা কারণে মানুষ তোমার ভালো থাকা, শান্তিতে থাকা, ভালো কিছু করা সহ্য করতে পারবে না, বাঁকা তারা কথা শুরু করবে। আর একটা কথা জানো তো, যোগ্য ব্যক্তিদের নিয়েই কিন্তু সমালোচনা সবসময় বেশি হয়। কেউ তোমার সমালোচনা করলো, তাদের করতে দাও, কারণ সবাইকে খুশি করার দায়িত্ব নিয়ে তুমি পৃথিবীতে আসোনি। সবাইকে খুশি রাখা যায় না, সবার কাছে ভালো হয়ে থাকাও যায় না। তোমার ভালো কাজে যদি দশজন মানুষ খুশি হয়, তাদের মধ্যে বাকি দুজন মানুষ তোমার হিংসা করবে, অর্থাৎ বাকি দুজনের কাছে তুমি ঠিকই চোখের কাঁটা। তাই সবার জন্য নিজেকে উজাড় করতে নেই, আগে নিজেকে ভালো রাখা দরকার। যদি সবাইকে ভালো রাখতে চাও, তাহলে দেখবে সবাইকে ভালো রাখতে গিয়ে তুমি নিজেই ভালো নেই। আর একটা কথা জানো তো, যে নিজেকে ভালো রাখতে পারে না সে অন্যকেও ভালো রাখতে পারে না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini world পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। আজকের ভিডিওটি সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা উঠে আজকে সকালে নাস্তাটি তৈরি করে নিলাম। অনেকদিন পরে আবার আমরা সকালে নাস্তা করতে শুরু করেছি। দেখতে দেখতে কেমন যেন রমজান মাসটা চলে গেল, আর তারপরে ঈদও চলে গেল। আবার ফিরে এলাম চিরচেনা সেই স্বাভাবিক দিনগুলোতে। আমার কাছে এই দিনগুলো কিন্তু একদমই ভালো লাগে না। জানি না আপনাদের কাছে কেমন লাগে, তবে আমার কাছে কেমন যেন লাগে। তো যাই হোক, নাস্তা করা শেষ করে এরপর চলে এলাম ঘরটা গুছিয়ে নেওয়ার জন্য। আজকে রুমটা ভালো করে একটু গুছিয়ে নেব। ঈদ চলে যাওয়ার পর বাসার অবস্থা কিন্তু অনেক খারাপ, অনেক জায়গায় কিন্তু এলোমেলো হয়ে গেছে, ঠিকভাবে গোছানো হয়নি। আর রমজান মাসে কিন্তু আমরা কাজও অনেক কম করেছি, তাই বাসার অনেকটা জায়গায় এখন নতুন করে আবার ডিপ ক্লিন করতে হবে। বিশেষ করে আমার কিচেনের অবস্থা কিন্তু অনেক খারাপ হয়ে আছে। তো যাই হোক, সেটাও ডিপ ক্লিন করে নেব খুব শীঘ্রই, সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে আমার বিছানাটা গোছানো হয়ে গেছে, এরপর বেডরুমে সবকিছু একটু একটু করে মুছে নেব। প্রতিদিনই কিন্তু আমি এগুলো ক্লিন করি, তারপরও এত পরিমাণ ধুলা পড়ে থাকে কি বলবো, মাঝে মাঝে না খুব বিরক্ত লাগে। প্রতিদিন একই কাজ করছি, একদিন তো একটু ভালো থাকতে পারে, তাই না? আমার বাসার অবস্থা এমন হয়, আমি একদিক থেকে ধুলাগুলো পরিষ্কার করে যাচ্ছি, অন্যদিক থেকে আবার একটা বাতাস আসলেই দেখা যাচ্ছে সমস্ত বাসাটা ধুলায় ভরে গেছে।
তো কিছু করার নেই, তারপরে এভাবে প্রতিদিন আমাদেরকে পরিষ্কার করতেই হবে। এগুলো আমাদের দৈনন্দিন জীবনের রুটিন করা কাজ বলতে পারেন। তাছাড়া আমার বাসাটা যেহেতু একদম রোড সাইডে, যে কারণে ধুলাবালু একটু বেশি হয়, আর সাইডে যেহেতু অনেক কাজ হচ্ছে সে কারণে বালুর পরিমাণটাও অনেক বেশি আসে। তো আজকে বেডরুমটা একটু ভালো করে ক্লিন করে নিচ্ছি। এরপর যে শুধু বেডরুমই পরিষ্কার করি এমনটা না, হয়তো সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করি না। তো এই যে দেখুন খাটের অবস্থা খুব বাজে হয়ে আছে, মানে গত দুই দিন পর্যন্ত আমি খাটের মধ্যে হাত দিইনি, তো তাতেই অবস্থা খুব খারাপ, সমস্ত ফুলের মধ্যে একদম ধুলাবালু বসে গেছে। তো এখন এগুলো ব্রাশ দিয়ে ছাড়া পরিষ্কার করা যাবে না। তো আমি এখন সিম্পলি একটু পরিষ্কার করে নিচ্ছি, পরবর্তীতে এটা ব্রাশ দিয়ে ভালো করে ক্লিন করে নিতে হবে। এই কর্নারটা হচ্ছে আমার ছোটোখাটো একটা মেডিসিন কর্নার। এখানে আমার নিত্য প্রয়োজনীয় মেডিসিন আছে, আর এই সমস্ত বক্সগুলোর মধ্যে কিন্তু মেডিসিনই রাখা আছে। আর আজকে আবার নতুন করে এখানে আরেকটি ঝুড়ি অ্যাড করে দিলাম। এর মধ্যে হচ্ছে ছোট ছোট কেবলগুলো রেখেছি আর আমার পাওয়ার ব্যাংকটাও রেখেছি, যেন হাতের কাছে খুব সহজে পাওয়া যায়। এখানে ওখানে কেবলগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকছে। যে জিনিসই কিনছি তারই কিন্তু ছোটখাটো একটা করে কেবল থাকছে, আর এটা কিন্তু খুঁজে পাওয়া খুব মুশকিল। অনেক সময় এখানে সেখানে পড়ে থাকে, প্রয়োজনের সময় হাতের কাছে পাওয়া যায় না। তো আজকে আবার এই নতুন করে ঝুড়িটা এখানে সাজিয়ে দিলাম। এই হচ্ছে আমার বেডরুমের ফাইনাল লুক। তো বেডরুমটা আমি যতটুকু সম্ভব একটু একটু করে গুছিয়ে নিয়েছি, যদিও সম্পূর্ণরূপে ডিপ ক্লিন করা সম্ভব হয়নি। আর একটা রুম ডিপ ক্লিন করতে গেলে অনেকটা সময়ের প্রয়োজন। তো প্রতিদিন যেভাবে আমি ঘরটা পরিষ্কার করি সেভাবে আজকেও করে নিলাম। এখন বাসার অন্যান্য কাজগুলো করে নিব। তো যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন এবং আমার ভিডিওটি দেখছেন তাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করছি, আমার ভিডিওর যদি কোনো একটি অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওর নিচে একটি লাইক দিতে ভুল করবেন না। আর ভিডিওর কোন অংশটি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতেও ভুল করবেন না। আর আপনি যদি আজকে আমার চ্যানেলটি প্রথম ভিজিট করে থাকেন, যদি আমার কোনো কথা বা কাজ আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে আপনাকে বলছি, আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো রুমটা তো ক্লিন করা হয়ে গেছে, এরপর আমি ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়ে দিলাম। আর ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে অন্যান্য কাজগুলো করে নিচ্ছি। ডাইনিং টেবিলটা কিন্তু ক্লিন করে নিয়েছি, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। তো এরপর এখানে আমার খেজুরের বাটিটা ফাঁকা হয়ে গেছে। রমজান মাস জুড়েই কিন্তু প্রচুর খেজুর খাওয়া হয়েছে, আর খেজুর খেতে আমার কাছে বারো মাস ভালো লাগে। এক কথা বলতে গেলে খেজুর কিন্তু আমার খুব পছন্দের একটি ফল, যেটা আমি সবসময় খেতে পছন্দ করি। তাই তো টেবিলে সবসময় সাজিয়ে রাখি, যখন তখন যেন খাওয়া যায়। তবে আরেকটি কথা, খেজুরে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালোরি রয়েছে, আর সেই সঙ্গে সুগার তো রয়েছেই, আর এই কারণে প্রচুর পরিমাণে কিন্তু ফ্যাট বাড়ায়। সো এটা হিসেব করেও খেতে হবে। আমি কিন্তু মাঝখানে খেজুর খাওয়াটা একদম বন্ধ করে দিয়েছিলাম। অনেক পছন্দের ফল, তারপরও খাওয়াটা বন্ধ করেছিলাম শুধুমাত্র প্রচুর পরিমাণে ওয়েট বেড়ে যাচ্ছে বলে। ভাবছি আবারও সব কিছু বন্ধ করে দিব, কারণ ওয়েট কমাতে হলে আমার কাছে মনে হয় খাদ্যাভ্যাসের পরিবর্তন করা সব থেকে বেশি প্রয়োজন।
তো যাই হোক, এরপর চলে এলাম কিচেনে আজকে রান্না করার জন্য। মোটামুটি বাসার অনেক কাজ করেছি, সেটাও অফ ক্যামেরায়। তো এরই মধ্যে কিন্তু আমার রান্না করতে অনেক দেরি হয়ে গেছে। মাত্র কদিন হলো ঈদ গেল, আর ঈদের মধ্যে যে ভারী খাবারগুলো খাওয়া হয়েছে, এক কথা প্রতিদিনই আমাদেরকে মাংস খেতেই হয়েছে, কোনো না কোনো আইটেমে মাংস থাকছেই। তো এখন আর মাংস কারো খেতে ইচ্ছে করে না, আর বিশেষ করে রোজার মধ্যেও কিন্তু আমাদের মাংসটা অনেক বেশি খাওয়া পড়েছে। এক কথায় এখন আর বাসায় কেউ মাংসের কথা শুনতেই পারে না, বিশেষ করে আমার ছেলেটা একদমই খেতে চাচ্ছে না। তো আজকে আমি রান্না করছি ট্যাংরা মাছের ঝোল। তো ট্যাংরা মাছ রান্না করব একটু আলু আর টমেটো দিয়ে। ট্যাংরা মাছগুলো আমি প্রথমে হালকা একটু ভাজি করে নিয়েছি, যদিও ট্যাংরা মাছ কিন্তু ভাজি করে খেলে ভালো লাগে না, তারপর আমার বাসায় কেউ এই ভাজি ছাড়া মাছ খেতে চায় না, তাই বাধ্য হয়ে আমাকে ট্যাংরা মাছটাও ভাজতে হয়েছে। আমি একদম হালকা আঁচে ট্যাংরা মাছটা হালকা করে ভেজে নিয়েছি। এরপর কিছু আলু আর হচ্ছে টমেটো দিয়ে এটা রান্না করে নিব। আমার কাছে মনে হয়েছে শুধুমাত্র আলু আর টমেটো দিয়ে রান্না করলেই এটা ভালো লাগবে। তো আলহামদুলিল্লাহ এটা কিন্তু অনেক মজার হয়েছিল। আর সেই সঙ্গে হচ্ছে আমি করলা ভাজি করব। বাইরে প্রচণ্ড গরম পড়েছে। আমার মায়ের মুখে একটা কথা শুনতাম, গরমের দিনে নাকি তিতা খাওয়াটা ভালো, আর করলা নাকি আমাদের শরীরের জন্য অনেক উপকারী। সে কারণে ভাবলাম যে আজকে করলাটা ভাজি করি। আর আমার কাছে কিন্তু করলা ভাজি অনেক ভালো লাগে, অনেকেই একটু তিতো বলে খেতে চায় না। তো আজকে আমি করলা ভাজি করে নিব, আর হচ্ছে ট্যাংরা মাছের ঝোল করছি, আর করব কাঁচা আমের ডাল। তো এটা হচ্ছে আজকে আমার রান্নার মেনু। তো আমার এদিকে রান্নাটা কিন্তু হয়ে আসছে। আমি রান্না করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে, যেহেতু আমি বাসাটা একটু একটু করে গুছিয়ে নিচ্ছিলাম। তো যে কারণে আজকে আমি তিনটা চুলার মধ্যে রান্না বসিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমি তিনটা চুলার মধ্যে এক এক করে রান্না বসিয়ে দিয়েছি। তো এদিক থেকে আমার ডালটাও কিন্তু মোটামুটি হয়ে গেছে। আমি ডালের ফোড়নটা দিয়ে দিচ্ছি। কাঁচা আম দিয়ে ডাল রান্না করছি। তো আলহামদুলিল্লাহ খেতে কিন্তু অনেক ভালো হয়েছিল। আর আম দিয়ে ডাল রান্না করলে আমার কাছে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এই গরমে আম দিয়ে ডাল রান্না করে খেয়ে দেখবেন, আলহামদুলিল্লাহ আপনাদের অনেক ভালো লাগবে। শুধু আম কেন, চালতা, জলপাই, তারপরে আমরা যে কোনো কিছু দিয়ে কিন্তু ডাল রান্না করে খেলে ভালো লাগে। তো এদিক থেকে আমি করলাটা ভাজি বসিয়ে দিচ্ছি। আর করলা ভাজি করতে কিন্তু অনেকটা সময় লাগে আমার। আমি জানি না আপনাদের একই অবস্থা হয় কিনা। যারা একটু সবুজ কালার থাকতে নামিয়ে ফেলেন বা খেতে পছন্দ করেন তাদের জন্য হয়তো বা খুব বেশি একটা সময়ের প্রয়োজন হয় না। তবে আমি কিন্তু সেরকমটা করি না। আমি এর আগেও অনেক ভিডিওতে বলেছি, আমি করলাটা একদম পোড়া পোড়া করে ফেলি, মানে যতটা সময় পর্যন্ত একটা একদম ঝুরঝুরে না হয়ে যায়। তো এটা আমি বসিয়ে দিয়ে আমার বাকি অন্যান্য কাজ করে ফেলবো। যেহেতু তরকারি ডাল সবই হয়ে গেছে, শুধুমাত্র ভাজিটা বাকি আছে। আর এটা হতে মোটামুটি অনেক সময় লাগবে, আর সেই ফাঁকে সব কাজ করে নেওয়া যাবে। আমি প্রথমে করলাটা কিছু সময় সেদ্ধ করে নিয়েছি, এরপর কিছুটা আলু অ্যাড করে দিয়েছি। আমি সবসময় করলার সাথে আলু অ্যাড করে নিই, এতে করে তিতার পরিমাণটা একটু কমে যায়। আর তাছাড়া করলাটা যখন আমরা ক্লিন করি তখন লবণ দিয়ে এটা ভালো করে চটকে নিতে হবে। এমনকি করলার সমস্ত রস বের করে ফেলবো, এতে করে কিন্তু করলার তিতাটা অনেকটা কমে যায়। এখন কয়েকজন আপুর কমেন্ট করে নিচ্ছি। মার্জানাস মম কিচেন আইডি থেকে একজন আপু কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। আপু লিখেছেন, এই প্রথম ভিডিও দেখলাম, খুব ভালো লাগলো। সেই সঙ্গে আপু আরও লিখেছেন, সাবস্ক্রাইব করে নিলাম, মিরপুরে ছোট থেকে বড় হয়েছি, এখন বিয়ের পরে অন্য জায়গায় চলে আসছি, ভালোবাসা রইল আপু। ধন্যবাদ প্রিয় বোনটি আমার এত সুন্দর করে একটি কমেন্ট করার জন্য, আর তোমার প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। তো এরই মধ্যে আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি আমার ভাইয়া আমার জন্য বিদেশ থেকে কি কি নিয়ে আসছে। আমি সবসময় ভাইয়াকে একটা কথা বলি, বাহির থেকে তেমন কিছু আনার দরকার নেই, কারণ বাংলাদেশে এখন সব কিছুই পাওয়া যায়, আর সেটাও রিজনেবল প্রাইসের মধ্যেই। তো তারপরে যেসব জিনিসগুলো পাওয়া যায় না সেগুলোই একটু আনতে বলি। তো প্রথমে দেখিয়ে দিলাম একটা হিজাব নিয়ে আসছে। যদিও আমাদের পরিবারে কিন্তু সদস্য আমরা অনেকেই আছি, যখন একটা কিছু কিনতে হয় তখন কিন্তু সবার জন্যই একটা একটা করে কিনতে হয়। তো বুঝতেই পারছেন আমাদের অবস্থাটা কেমন। তো এখন হচ্ছে এই যে হিজাব দেখিয়ে দিলাম, এরপর একটি জায়নামাজ এনেছে, আর হচ্ছে এই যে একটি তাওয়াল এনেছে। আর আমি বলেছিলাম ভাইয়াকে একটা সুন্দর দেখে কার্পেট নিয়ে আসার জন্য, একটু মিডিয়াম সাইজের মধ্যে, আর কালারটা যেন অবশ্যই মেরুন বা রেডের মধ্যে হয়। তো এই কার্পেটটা নিয়ে এসেছে, আলহামদুলিল্লাহ আমার বেশ ভালোই লেগেছে, আর দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। যেহেতু এখন শীত নেই তাই আমি কিন্তু কার্পেট এখন আর তেমন ইউজ করি না। আর আমার যেহেতু ডাস্ট অ্যালার্জি রয়েছে তো কার্পেটে কিন্তু অনেক বেশি ধুলাবালু জমে, তাই আমি গরমের দিনে কখনোই ফ্লোরে কার্পেট বিছাই না। এখন আমি আরেকজন আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। আপু লিখেছেন, আপু আমি তো নিজেই জানি না আমার এই আইডির নাম কি, আমার নাম রিনা। ঈদের আগের ভিডিওতে আমি সর্বপ্রথম কমেন্ট করেছি বেগুন। আমি যখন কমেন্ট করেছিলাম তখন কমেন্ট ঘর ফাঁকা ছিল, আশা করি এবার বুঝতে পারবেন। জি আপু আমি বুঝতে পেরেছি, আপনি কমেন্ট করেছিলেন, পাশাপাশি আরও একজন আপু কমেন্ট করেছিল। তো যাই হোক আপু, আমার কাছে আপনার এবং সেই আপুর কমেন্টগুলো একটু আগে পরে এসেছে, মানে জাস্ট কয়েক সেকেন্ডে, যে কারণে তার নামটি আগে পড়তে হয়েছে। তো আপনারা দুজনেই বিজয়ী। তো রিনা আপু, আপনি এত সুন্দর করে কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি সবসময় আপনি কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। এরপর তো আপনাদেরকে দেখিয়ে দিলাম একটা মরিয়ম ফুল নিয়ে আসছে। এটা সম্পর্কে হয়তো আপনারা অনেকেই জানেন, বিশেষ করে আমাদের মা বোনদের এটা গর্ভ অবস্থায় প্রয়োজন হয়ে থাকে। তো এটা অনেকগুলো এনেছে ভাইয়া, আমাকেও কয়েকটা দিয়ে গেছে। আর এটা হচ্ছে একটা মিনি ম্যাসেজার, এটা হচ্ছে হাত পায়ে যদি কোনো ব্যথা থাকে সেখানে ম্যাসাজ করার জন্য। এটা battery system with charging system, চার্জও দেওয়া যাবে। তো এটাও ভাইয়া বাহির থেকে এনেছে। আর এই যে টুকটাক জিনিসগুলো, আসলে এগুলো সবার জন্য আনতে আনতে একটা একটা করে, যারা আসলে প্রবাসী থাকে তাদের হিসাবটা একটু অন্যরকম, চোখের সামনে যেটা পড়ে সেটাই কিন্তু কিনতে ইচ্ছে করে। তো এরপর দেখলেন একটা ছোট ব্রেসলেট উইথ সাথে একটা ঘড়ি, এটা কিন্তু দেখতে অনেক সুন্দর ছিল। মানে টুকটাক সবার জন্য সবকিছু এনেছে। তো আমি কিন্তু একটা একটা করে ডিটেলস কিছু বলছি না, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে ভাইয়া কি কি এনেছে।
তো আপনারা এক এক করে দেখতে থাকুন। আমি আরেকজন মিষ্টি আপুর নাম নিয়ে নিচ্ছি। সোহানাস কিচেন আইডি থেকে আপু লিখেছেন, আসসালামু আলাইকুম সোনা আপি। ওয়ালাইকুম আসসালাম আমার মিষ্টি আপি, ঈদ মোবারক। ঈদ মোবারক আপু, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে রান্না, ইয়ামি। অনেক দোয়া রইল সোনা আপি তোমার ফ্যামিলির জন্য, আমার জন্য দোয়া করো। অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল সোনা আপি তোমার জন্য এবং তোমার পরিবারের জন্য। দোয়া করি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় এত সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করে আমাকে উৎসাহিত করবে। ফাতেহা ইসলাম আইডি থেকে আপু লিখেছেন, আসসালামু আলাইকুম মিষ্টি আপি। ওয়ালাইকুম আসসালাম আমার মিষ্টি আপুটি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু আমি ভালো আছি। আপু আরো লিখেছেন, আমার ঈদ ভালো কাটেনি, মনটা খুব খারাপ ছিল, শরীরটা ভালো ছিল না, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আপু খুব দ্রুত আল্লাহ পাক তোমার সুস্থতা দান করুক। ভালো মন্দ মিলিয়েই আমাদের জীবন, তাই সুখ দুঃখ হাসি কান্না থাকবেই। এবারে ঈদ হয়তো তোমার ভালো কাটেনি, ইনশাল্লাহ আগামী দিনগুলো নিশ্চয়ই খুব ভালো কাটবে। সবসময় তোমার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল, হাত পা কিছুই নেই, ঘুরতে ভালোবাসে, বুক দিয়ে চলে ফিরে বনে জঙ্গলে, বলুন তো কে সে? ধাঁধার সঠিক উত্তর ছিল সাপ। আর যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে ফারিয়া ইসলাম। আপু আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন। তো এরই মধ্যে আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি আমার ভাইয়া আমার জন্য কি কি এনেছে। সবকিছু কিন্তু দেখানো পসিবল হয়নি, আমি কিন্তু অনেকগুলো রেখে দিয়েছি ফ্রিজে। পরিমাণে কিছু অল্প অল্প এনে আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিয়েছি যে কি কি এনেছে আমার ভাইয়া আমার জন্য। তো এখন বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে, আমি গড়িয়ে যাই, হাঁটতে পারি না, ঠান্ডায় জমে যাই, সমুদ্রে থাকি, আবার মানুষের শরীরেও থাকি, আমি কে? আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন। তো দেখতে দেখতে আমি কিন্তু সবকিছু একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। তো বুঝতেই পেরেছেন আলহামদুলিল্লাহ আমি ভাইয়ের কাছ থেকে অনেক গিফট পেয়েছি। তবে সব থেকে বড় গিফট হচ্ছে আমার ভাইয়া এসেছে, আমার ভাইয়াকে দেখতে পেয়েছি। আর তার থেকে বেশি খুশি হতাম যদি আমি ভাইয়ার সাথে ঈদটা পালন করতে পারতাম। এটা বলতে পারেন আমার জন্য সব থেকে বেশি কষ্টের বিষয়। আর এই জন্য আমার ঈদটা কিন্তু অনেক খারাপ গেছে। খুব ইচ্ছে ছিল এবার তিন ভাই বোন একসঙ্গে ঈদ করব, কিন্তু ভাগ্যে সেটা হলো না। তো যাই হোক, আল্লাহ পাক যেন আমাদেরকে আবার একসঙ্গে ঈদ করার তৌফিক দান করেন। তো দেখতে দেখতে আমি কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। জানি না আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। যদি আমার ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওর নিচে লাইক দিবেন এবং ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।